রকমের ড্রাই ফুড আছে, সব একটার মধ্যে স্টোর করতে পারবেন। এই সেটআপটা টোটালি জার্মানি প্রোডাক্ট সব এগুলো জার্মানি। এটা হচ্ছে মাল্টি ফাংশন বাস্কেট, যেমন এখানে জারটা রাখার, এটা হচ্ছে প্লেট রাখার।
আচ্ছা আচ্ছা, জি,
সুরিজ যদি কেউ নিতে চায় সেটাও সম্ভব, আবার যদি কেউ বলে আমাকে ক্যাবিনেটটা করে দেন সেটাও সম্ভব। এটা হচ্ছে ফোল্ডিং,
এটা হচ্ছে ফোল্ডিং না corner?
হ্যাঁ folding system, Magic corner.
জি জি,
বাসার ইন্টেরিয়র কাজও আমাদের দ্বারা করাতে পারবেন আর কি।
একদম ফুল প্রিমিয়াম প্রোডাক্ট। আর
এটা হচ্ছে সিঙ্গেল পুল আউট আর কি, দুপাশে করতে করতে চিকন জায়গা বেঁচে যায় তখন এটা ইউজ করে আর কি। বাট ধুয়ে একদম হাইজিন করে দিবে টোটালটা।
একদম হাইজিন করে দেবে এখানে।
হ্যাঁ, ওভেন বারবিকিউর জন্য এটা নিতে পারেন, বা গ্রিল, এটা আবার হচ্ছে রাউন্ড মুভ করে আর কি। ভেজিটেবল বাস্কেট, হ্যাঁ এখানে আপনি যত রকমের ডিব্বা ডাব্বা যার যা আছে সব একসাথে ঢুকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো এত সুন্দর একটা ডেকোরেটিভ ক্যাবিনেট দেখলাম
যেমন এই পাশে আরেকটা মাল্টিফাংশন বাস্কেট আছে, এটা হচ্ছে
ক্যাবিনেটের মতো, এটা কিসের? ওয়াও, তো খাসি কি ভিতরে দিয়ে দিতে পারবে না?
চাইলে, হ্যাঁ চাক।
আর চারটা হচ্ছে বার্নার না? আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আশা করি।
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আমি দীর্ঘদিন ধরে ইন্টেরিয়র রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের ভিডিও করি।
জি
তো আপনাদের এখানে ইন্টেরিয়র বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ তো পাওয়া যাবে, হ্যাঁ?
জি অবশ্যই, শিওর।
আচ্ছা, যদি কেউ এই ধরনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইন করাতে চায়, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
অফিসে সরাসরি যোগাযোগ করতে পারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারবেন।
আর সরাসরি যারা আসবেন প্রতিষ্ঠানের নামটা বলে দেন, অ্যাড্রেসটা বলে।
কিচেন ওয়ার্ল্ড লিমিটেড, এটা হচ্ছে বাংলা মোটর সিগন্যালে হ্যাপি রহমান প্লাজার ফার্স্ট ফ্লোরে।
আর চাইলে যদি কেউ না এসো যে কোনো অ্যাক্সেসরিজ অনলাইনের মাধ্যমে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে, উনি যদি ফোনে অর্ডার করতে চায়, যদি কোনো চয়েস থাকে সেক্ষেত্রে সে আমাদের সাথে যোগাযোগ করলে সেটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে ঢাকার বাইরে।
ওকে, একটু জামিল ভাই বলবেন, এই যে অ্যাক্সেসরিজ গুলো দেখছি, এগুলা কি মানে শুধু অ্যাক্সেসরিজ কিনতে, মানে শুধু অ্যাক্সেসরিজ সেল করেন না এরকম কেবিনেট গুলো তৈরি করেন আপনারা?
না, এটা হচ্ছে আপনার অনেকে হচ্ছে যেমন ইন্টেরিয়র কাজ আমরা নিজেরাও করে থাকি, যদি এই বক্সের সাপোর্টিং গুলো লাগে সেটাও আমরা দিয়ে থাকি, কিন্তু অনেকে ইন্টেরিয়র দ্বারা করিয়ে নেয়, আমাদের থেকে শুধু অ্যাক্সেসরিজটা নেয় আর কি। দুইটাই
একটু বলবেন ভাইয়া, এই যে আমরা এটা দেখছি, এটার নাম কি বলে ভাষায়?
টল ইউনিট বলে।
হ্যাঁ জি জি,
যেমন এটা হচ্ছে আপনার যত রকমের ড্রাই ফুড আছে সব একটার মধ্যে স্টোর করতে পারবেন আপনি, এক মাসের বাজার আপনি এটার মধ্যে রেখে দিতে পারবেন।
এক মাসের বাজার।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো সব এসএসএ।
এগুলো এসএস এর হয়? আচ্ছা, একটু বলবেন, এগুলা কি এই যে ভিতরের এসএস এর অ্যাক্সেসরিজ গুলো আছে, এগুলা আলাদা বিক্রি করেন না কেবিনেট হিসাবে নিতে পারবে, একটু বল।
জি, এটা হচ্ছে শুধু অ্যাক্সেসরিজ যদি কেউ নিতে চায় সেটাও সম্ভব, আবার যদি কেউ বলে আমাকে ক্যাবিনেটটা করে দেন সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, এরকম যদি আমরা একটু ক্লোজ করে দেখাই, এরকম একদম ফুল ক্যাবিনেট করেও নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে, জি
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাক্সেসরিজের প্রাইস গুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
যোগাযোগ করলে হবে। জি
অথচ আমরা আরো কিছু আইডিয়া দিয়ে দিব। আমরা এই পাশ থেকে কিছু অ্যাক্সেসরিজ দেখাই।
জি শিওর। এই পাশে দেখেন, যেমন এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, এটা হচ্ছে এলিভেটর বাস্কেট।
জি জি জি,
এখানে আপনি আপনার যত রকমের মশলার জারগুলো থাকবে সব এটা এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে বেসিক্যালি চুলার পাশে, ধরেন যে আপনার উপর থেকে প্রোডাক্টটা আপনার হাতের কাছে চলে আসলো, ইউজার ফ্রেন্ডলি।
ওয়াও, একদম ইজি। হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার একটা আইডিয়া দেন তো, শুধু অ্যাক্সেসরিজ কি রকম সেল করেন?
জি, এটা হচ্ছে 22,500 টাকা অ্যাক্সেসরিজটা, শুধু অ্যাক্সেসরিজটা।
আচ্ছা, এই ওকে, সরাসরি আসলে কি যে কোনো পণ্যের প্রতি একটু থাকবে?
জি, কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু অ্যাক্সেসরিজ দেখাই।
যেমন এই পাশে আরেকটা আছে ম্যাটেরিয়াল, এটা হচ্ছে ম্যাটেরিয়াল একটু চেঞ্জ আর কি।
জি জি,
এটা হচ্ছে এসএস এর, তবে পারপাসটা একই।
আচ্ছা, এগুলো কি আপনারা সরাসরি ইম্পোর্ট করেন
জি, এগুলো আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়, একদম ফার্স্ট হ্যান্ড সবগুলো অ্যাক্সেসরিজ।
সবগুলো অ্যাক্সেসরিজ?
এবং আমাদের থেকেও অনেক যারা ডিলার আছে তারা প্রোডাক্ট সংগ্রহ করে, যারা রিসেল করে আর কি।
ওকে ওকে, চলেন আরো কিছু অ্যাক্সেসরিজ দেখাই।
পরে এই পাশে একটা এলিভেটর আছে দেখেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্লেট রাখার। এতক্ষণ দেখছেন হচ্ছে স্পাইস জারটা রাখার, এটা হচ্ছে প্লেট রাখার।
জি জি জি, হুম,
এখানে প্লেট থাকবে, উপরে বাটি টাটি রাখতে পারবে, নিচে পানির জন্য ট্রে থাকবে।
আচ্ছা, মানে একটা কিচেনকে কতটা আধুনিক করা যায় এই অ্যাক্সেসরিজ গুলো না দেখলে কিন্তু বোঝা যায় না, তাই না?
জি,
সুন্দরভাবে সাজিয়েছেন। যদি কেউ বলে যে হুবহু এইভাবে আমাকে তৈরি করে দেন, সেটাও করে দিতে পারবেন আপনারা?
উনি এখান থেকেও দেখে নিতে পারে, বা অনেকে ডিজাইন চুজ করে অনলাইন থেকে, অনলাইন থেকেও যদি ডিজাইন চুজ করে ওইভাবেও করে দেওয়া সম্ভব।
করে দিতে পারবেন।
ইউনিক প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Magic corner.
কর্নার। জি জি, আচ্ছা দেখেন,
এটা হচ্ছে আপনার কাজটা হচ্ছে আপনার কর্নারে যে প্রোডাক্টটা থাকবে এটা কিন্তু ইউজ করা টাফ, এটা কাছে চলে আসবে, আপনি যখন খুলবেন এটা কাছে চলে আসবে, ইউজার ফ্রেন্ডলি,
জি জি, ওয়াও, খুবই সুন্দর। দেখেন মানে কর্নারের জায়গাটা ওয়েস্ট যায়, তাই না? এই ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করলে ওই জায়গাটা কাজে লাগে, আবার খুব সহজে টেনে বের করে আবার সবকিছু নিজের হাতের কাছে নিয়ে আসা যাবে না।
নিজের হাতের কাছে। জি,
এই কর্নার অ্যাক্সেসরিজ স্টার্টিং প্রাইস কত থাকে আপনাদের কাছে?
এটা হচ্ছে আপনি যদি দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ক্রোমিয়াম এবং একটা হচ্ছে এসএস।
জি জি জি,
দুইটা হচ্ছে আপনার একটা 17,500 টাকা যেটা ক্রোম, আর এসএস হচ্ছে 32,500 টাকা।
আচ্ছা, এগুলো আসলে সরাসরি এসে দেখে শুনে বুঝে বললে নিতে পারবে না?
দেখে শুনে বুঝে হ্যাঁ নিজের মতো করে আপনার যেটা যেটা লাগে এগুলো সবগুলো আলাদা আলাদা প্রাইস।
ওকে ওকে, আরো আপনাদের এখানে আসলে বিভিন্ন ভাবে আলাদা আলাদা ডেকোরেশন করা আছে, ডেকোরেট করা আছে।
যেমন জি, যেমন এখানে আরেকটা টল ইউনিট আছে, এটা হচ্ছে সিঙ্গেল পুল আউট আর কি।
হ্যাঁ, জি জি,
ওই পাশে দেখেছেন ডাবল, আর এটা হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল পুল আউট। আচ্ছা,
জি, এখানেও আপনি স্টোরেজের জন্য যত রকমের ড্রাই ফ্রুট থাকবে সব একটার মধ্যে স্টোর করতে পারবেন।
এই অ্যাক্সেসরিজ গুলোর প্রাইস কি রকমই সেল করতেছেন বর্তমানে?
এটা হচ্ছে 45,000 টাকা এসএস।
এসএস এর। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোয়ালিটির উপরে দাম ভেরি করবে।
জি, দাম ভ্যারি করবে, হ্যাঁ, এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি থাকবে, কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করবে। এই পাশে একটা রয়েছে আপনার হচ্ছে মশলার জন্য, এটা যেমন অনেক সময় কাজ করতে করতে চিকন জায়গা বেঁচে যায়, তখন এটা ইউজ করে আর কি, তেলের বোতল বা মশলার জার।
ওকে, জি জি,
পরে এই পাশে রয়েছে আপনার ভেজিটেবল বাস্কেট, হ্যাঁ, আলু পেঁয়াজের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার আলু পেঁয়াজের জন্য।
এটা হচ্ছে যেমন ধরেন যে ইন্ডিভিজুয়ালি বের হবে এটা।
হ্যাঁ, জি জি জি, দেখেন অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ আছে। এগুলা কি আসলে, কিসের অ্যাক্সেসরিজ?
এটা হচ্ছে মাল্টি ফাংশন বাস্কেট, যেমন এখানে আপনি ধরেন যে স্পুন, নাইফ, তেলের বোতল, মশলার জার, এগুলো সব মিলিয়ে রাখতে পারবেন।
জি, হুম,
এই কারণে এটার নাম হচ্ছে মাল্টি ফাংশন বাস্কেট।
আচ্ছা, এগুলো হচ্ছে এসএসআর ফাইবারের তৈরি নাকি?
জি, এটা এসএস এর তৈরি।
খুবই সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ। আমরা আরো কিছু লেটেস্ট কিছু অ্যাক্সেসরিজ দেখাবো।
এই পাশে
আপনাদের এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিচেন হুড, বার্নার সবই পাওয়া যায় না?
জি, এখানে
বার্নারের একটু আইডিয়া দিয়ে দিই, এগুলো কিসের তৈরি ভাইয়া?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল মার্বেল।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এটা আপনার রান্নায় খুবই গ্যাস সাশ্রয়ী।
Gas saving.
জি, গ্যাস সেভিং। এটা আছে, এখানে একটা আছে ফোল্ডিং,
দেখেন এগুলোও আছে। এটা হচ্ছে ফোল্ডিং না?
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম, আর্টিফিশিয়াল গ্রানাইট বলা হয় আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল গ্রানাইট। এগুলো অনেকে ভিডিওতে গ্রানাইটের বলে, মূলত এগুলো আর্টিফিশিয়াল, তাই না?
না, মূলত হচ্ছে আর্টিফিশিয়াল।
এইখানে আমি শুরুতে ঢুকতে একটা চমৎকার একটা কেবিনেট, এটা কেবিনেট?
জি, এটা শুধু ক্যাবিনেট আর কি।
ওয়াও, দেখেন কত সুন্দর ভাই, এই প্রথম এত সুন্দর একটা ডেকোরেটিভ ক্যাবিনেট দেখলাম। এটা কিসের তৈরি ভাইয়া?
এটা হচ্ছে বোর্ড দিয়ে করা, উপরে HPL sheet বসানো আর কি।
আচ্ছা, এগুলোর ভিতরে তো অবশ্যই অ্যাক্সেসরিজ অ্যাড করা যাবে না?
জি, অ্যাক্সেসরিজ অ্যাড করা যাবে। জি, পরে যেমন এখানে আছে প্লেট রাখার জন্য এগুলো, যেমন এটা হচ্ছে বেসিক প্রোডাক্ট, আপনার প্লেট বাটি গুছিয়ে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, গুছিয়ে রাখা যাবে।
এই পাশে আরেকটা মাল্টি ফাংশন বাস্কেট আছে, এটা হচ্ছে তেলের বোতল, নাইফ টাইফ এগুলো গুছিয়ে রাখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো দেখছি এখানেও অ্যাক্সেসরিজ অ্যাড হবে।
খালি অ্যাড হবে, হ্যাঁ, কিন্তু খালি প্রোডাক্ট নেই তো।
হ্যাঁ, আচ্ছা, দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটা কি একটু নতুন না?
এটা নতুন, এটা টোটালি নতুন, আর এটা আরো আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যদি আমরা দেখাই, আমি শুরুতে ভাই ঢোকার পরে এই যে আপনাদের সেটটা, পুরো সেট, কেবিনেট সেট বলি, বা এখানে একদম মাল্টি ফাংশনাল কাজ করা যায় এখানে না?
জি, এখানে যেমন আপনার মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, এখানে বাস্কেট ড্রায়ার করা আছে।
বলেন।
যেমন ধরেন আপনার জারগুলো ছোট বড় যত রকমের জার আছে সব ড্রায়ারে চলে যাবে।
ওয়াও, এই প্রোডাক্টগুলা চায়না থেকে ইম্পোর্ট করা না?
এগুলো এই সেট আপটা টোটালি জার্মানি প্রোডাক্ট সব এগুলো জানেন।
আচ্ছা আচ্ছা, জার্মানি না?
এগুলো হচ্ছে মাই কিচেনের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন।
তারপরে এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার শাটার ডোর বলে এটাকে, এটা জাস্ট ডোরটা আমরা সেল করি আর কি।
ওয়াও, আচ্ছা একটু বলবেন এইটা কি পুরো সেট নাকি? হ্যাঁ
এখানে না আলাদা আলাদা, যেমন আপনার ইলেকট্রিক ওভেন বারবিকিউর জন্য এটা নিতে পারেন বা গ্রিল টিল করার জন্য। আর এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা ধরেন যে গরম করার জন্য বা আপনি বেকিং টেকিং সব করা যাবে এটাতে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এইভাবে সাজানোর উদ্দেশ্য, এইভাবে কেউ চাইলে এরকম মানে সেট করে নিতে পারবে, একটা আইডিয়া দেওয়া না?
আলাদা আলাদা, যার যেটা প্রয়োজন আপনি এইভাবে সেট করে নিতে পারবেন। হ্যাঁ, একটা আইডিয়া দেওয়া, জি, এটা জাস্ট একটা আইডিয়া, একটু ইউনিক প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটা আবার হচ্ছে রাউন্ড মুভ করে আর কি, এটার মধ্যে আপনি জারটা রেখে গুছিয়ে রাখতে পারবেন, হাতের কাছে নিয়ে আসতে পারবেন যখন যেটা প্রয়োজন।
জি জি, গুছিয়ে রাখা যাবে না ভাইয়া?
জি, আপনার আরো কিছু ফিচার দেখাই।
ওকে,
এটা নিচে যেমন আপনি এরকম একটা অপশন করে নিলে এখানে আপনি যত রকমের ডিব্বা ডাব্বা জার যা আছে সব একসাথে ঢুকায় রাখতে পারবেন।
ওয়াও
পরে এই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও একই পারপাসের, যখন যত রকমের বয়ম টয়ম আছে সব রাখা যাবে।
ওয়াও, একদম মানে ফুললি প্রিমিয়াম যাকে বলে ভাইয়া, একদম ফুল প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আর একটু বলবেন।
পরে এই পাশে রয়েছে আপনার হচ্ছে ডিশ ওয়াশার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্লেট বাটি ধোয়ার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে, যেমন এটা আপনার প্লেট বাটি ধুয়ে একদম হাইজিন করে দিবে টোটালটা।
আচ্ছা আচ্ছা, একদম হাইজিন করে দেবে। এখানে কি মেডিসিন দেওয়া থাকবে বা চাইলে নিতে পারবে?
না, এটা ভিতরে দেওয়া লাগবে না, এখানে জাস্ট দেওয়া থাকবে, কিছু দেওয়া থাকবে, বাকিটা আপনার কিনে নিতে হবে আলাদা।
আচ্ছা, ওকে,
একটা প্রোডাক্ট এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লেট বাটি রাখার জন্য।
ফোল্ডিং, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং পাল্লা বলে, আর এটা হচ্ছে উপরে প্লেট, নিচে বাটি টাটি রাখার জন্য আর কি।
আচ্ছা একটু বলবেন এই যে উপরে এটা কি আসলে HPL না ডোকো?
এইটা হচ্ছে, এটা পেইন্ট করা, এটা হচ্ছে পেইন্ট।
হ্যাঁ ডোকো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে, আর ওই পাশে HPL করা আছে আমাদের, যেটা দেখেছেন আগে।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই এত মানে সুন্দর লাগতেছে, শাইনিং, এটা কি মানে যে কেউ চাইলে এরকমও করে নিতে পারবে? তাই
যে কেউ চাইলে এরকম করে নিতে পারবে। হ্যাঁ, বা এখানে এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আপনার অনেক হাজার হাজার কালার আছে, যে কালার চুজ করবো ওই কালারে কাজ করে দেওয়া যাবে।
ওই কালার দিতে পারবে। আচ্ছা দেখেন আসলে আপনাদের শোরুমে এত এত ইউনিক কালেকশন, আমি মনে করব যে ভিজিট করলে আরো বেশি ভালো হবে। এটা হচ্ছে ওভেন প্লাস বার্নার।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস ওভেন বলি আমরা, উপরে বার্নার আর নিচে হচ্ছে ওভেন। ধরেন বারবিকিউ বা গ্রিলের জন্য নিচে ওভেন।
একদম আস্ত খাসি কি ভিতরে ই করা যাবে ভাই?
হ্যাঁ, দিতে পারবেন আপনি চাইলে।
দিয়ে দিতে পারবে না? আর চারটা হচ্ছে বার্নার না?
হ্যাঁ, চারটা বার্নার, হ্যাঁ, চারটা হয়, পাঁচটা হয়।
আচ্ছা ওকে, দেখেন অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক অ্যাক্সেসরিজ। আর আজকের ভিডিওতে মূলত হচ্ছে যাই দেখাইলাম ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি সব আপনাদের, না ভাইয়া? হ্যাঁ,
এগুলো, হ্যাঁ এটা একদম প্রিমিয়াম, এটা জার্মানি সেটআপ, এখানে যা আছে টোটাল। জি, আমাদের আরেকটা অ্যাক্সেসরিজ দেখাই, এটা হচ্ছে সিঙ্ক। আর সিঙ্কের নিচে আপনি এরকম একটা অপশন যদি রাখেন, এখানে আপনি ধরেন যে প্লেট, বাটি, হ্যাঁ পানি ঝরানোর জন্য, যেটা পানি টানি ঝরায় পরে আপনি এখান থেকে ভিতরে নিয়ে রাখলেন।
উপরে আর কি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
পরে আপনি সিঙ্কের নিচে একটা সেটআপ দেখেন, এটা নিচে হচ্ছে ডাস্টবিন, যেটা আপনার ময়লা টয়লা ফেলার জন্য ডাস্টবিনটা এখানে সিঙ্কের নিচে থাকবে।
আচ্ছা জি। মানে এই সিঙ্কে কিন্তু ওয়াশ করার সময় কিন্তু বিভিন্ন ময়লা টয়লা থাকে, যাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট এগুলোই করা যাবে।
হ্যাঁ, যেমন সাথে সাথে সিঙ্কে ফেলে দিল,
এগুলো আবার এরকম টেনে বের করে ফালানো যাবে না ভাইয়া?
টেনে বের করা যাবে। হ্যাঁ, এখানে যে বালতি সিস্টেম সব এটা টেনে বের করে ফেলে দেবে।
ওকে ওকে, ঠিক আছে ভাই। এই যে সিলিং দেখছি, আপনারা কি এই ধরনের ইন্টেরিয়র কাজও করে থাকেন?
জি জি অবশ্যই। এখানে আপনি শুধু সিলিং না, আপনি আর শুধু কিচেন না, আপনি চাইলে পুরো বাসার ইন্টেরিয়র কাজও আমাদের দ্বারা করাতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে কিচেন ইন্টেরিয়র, কিচেন কেবিনেট এবং একটা অফিস, রেস্টুরেন্ট, বাসা সবকিছুই কিন্তু আপনি মনের মতো করে interior decoration করতে পারবেন। তো অবশ্যই ভিডিও জুড়ে যারা ছিলেন এতক্ষণ, ভিডিওটি আপনি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন। তো ভাইয়া একটু বলবেন, কেউ যদি এই ধরনের প্রোডাক্টগুলো দেখে অর্ডার দিতে চায় বা আসতে চায়, কিভাবে আপনাদের সাথে অর্ডার করবে?
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর তাছাড়া যদি সরাসরি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনি বাংলা মোটর হ্যাপি রহমান প্লাজার ফার্স্ট ফ্লোরে আসলেই হবে, কিচেন ওয়ার্ল্ড লিমিটেড
ওকে, তো ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেল জানতে পারবে।
নাম্বারে যোগাযোগ করলে। জি জি।